সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো মনুষ্য নিঃশ্বাসের তুল্য, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। গীত সংহিতা তার 144 অধ্যায় 4 পদ, মনুষ্য নিঃশ্বাসের তুল্য, তাহার আয়ু ছায়ার সদৃশ, যাহা চলিয়া যায়। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের সর্বশক্তিমান প্রভু গো, পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু, প্রত্যেকটা দিনের মতো আবার একটি সুন্দর দিন এবং সুন্দর সময় তুমি আমাদের জীবনে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় আমাদের সমস্ত জীবনের ভার তোমার প্রেমময় হস্তে প্রভু গো সমর্পিত করি। পিতা, প্রার্থনা করি তোমার যে বাক্য যা কিছু প্রভু গো শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের জীবনে কথা বলো এবং তোমার পথ সকলের মধ্য দিয়ে চলার তুমি শক্তি দান করো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে মনুষ্য নিঃশ্বাসের তুল্য। পিতা ঈশ্বর তিনি কেন আমাদের এই মনুষ্য জীবনকে তিনি বলেন যে মনুষ্য নিঃশ্বাসের তুল্য? এই নিঃশ্বাস বলতে আদৌ আমরা কি বিষয় আমরা জানি যে নিঃশ্বাস মানে হলো একটা বায়ু, তা হলো ভিতরে নেওয়া এবং বাইরে ছাড়া আমাদের এই ফুসফুসের মধ্য দিয়ে, যে আমরা এই ফুসফুসে আমরা বাতাস আমরা গ্রহণ করি, আবার আমরা বাতাস আমরা ছেড়ে দিই। একটা আমরা বলতে পারি যে এই নিঃশ্বাস মানে হলো একটা সাধারণভাবে আমরা বলতে পারি যে এই নিঃশ্বাস বলতে তা একটা হলো বাতাস বা বায়ু তার প্রবাহ বা একটা নড়াচড়া বা মুভমেন্ট, এই নিঃশ্বাসকে আমরা বলতে পারি। তাই আজকে পিতা ঈশ্বর এই নিঃশ্বাস বলছেন যে মনুষ্য নিঃশ্বাসের তুল্য। এই নিঃশ্বাসের তুল্য পিতা ঈশ্বর কেন তিনি আমাদেরকে বলেন? আমরা যদি দেখি এই নিঃশ্বাস বলতে পুরাতন নিয়মে আমরা এটাকে রুয়া শব্দ আমরা বলি, বা এটাকে আমরা বাতাস আমরা বলতে পারি, বা আত্মা আমরা বলতে পারি। পুরাতন নিয়মে আমরা যেটা আমরা দেখি যে পিতা ঈশ্বর এই নিঃশ্বাসটাকে একটা বাতাস বা আত্মার বিষয় তিনি বলেছেন, যেটাকে আমরা রুয়া আর শব্দ আমরা বলে থাকি। যেই রোয়া শব্দ আমাদেরকে ঈশ্বরের উপস্থিতি বুঝতে আমাদেরকে সাহায্য করে। ঈশ্বরের উপস্থিতির মধ্য দিয়ে জীবন দান করার বিষয় বোঝাতে সাহায্য করে এই রোয়া শব্দ বা এই নিঃশ্বাস শব্দটাকে। আর এই নিঃশ্বাস শব্দ বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান, আজকে দুইটি ভাবে আজকে আপনাদেরকে উৎসাহিত আমি করতে চাই। এই নিঃশ্বাস বলতে এটা একটা জীবনের চিহ্ন। নিঃশ্বাস বলতে একটা জীবনের চিহ্ন। কেমন জীবনের চিহ্ন? নিঃশ্বাস, তার প্রেজেন্স, তার উপস্থিতি বলতে আমরা বুঝি যে আপনি জীবিত আছেন। নিঃশ্বাস, তার উপস্থিতি বলতে আপনি জীবিত আছেন সেটা বোঝায়। The presence of breath means you are alive. নিঃশ্বাসের উপস্থিতি মানে তুমি জীবন্ত। সেঠিকভাবে পিতা ঈশ্বর এই আমাদেরকে বলছেন মনুষ্য নিঃশ্বাসের তুল্য, অর্থাৎ আমরা একটা জীবন, তো আমরা একটা প্রাণী। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, কিন্তু পিতা ঈশ্বর এই নিঃশ্বাস বলতে জীবন, এই বিষয় পিতা ঈশ্বর তিনি কেমন বলেছেন যে এই নিঃশ্বাসের উপস্থিতি বলতে আমরা জীবন্ত আছি, সে বিষয় পিতা ঈশ্বর তিনি কি বলেন যদি আমরা দেখি আদি পুস্তক 2 অধ্যায় 7 পদ, সেখানে পিতা ঈশ্বর বলছেন, আর সদাপ্রভু ঈশ্বর মৃত্তিকার ধূলিতে আদমকে অর্থাৎ মনুষ্যকে নির্মাণ করিলেন এবং তাহার নাসিকায় ফু দিয়া প্রাণবায়ু প্রবেশ করাইলেন, তাহাতে মনুষ্য সজীব প্রাণী হইল। Amen, hallelujah. অর্থাৎ আমরা দেখি সদাপ্রভু তিনি আমাদেরকে যে বিষয় বলেন, আদি পুস্তক 2 অধ্যায় 7 পদ যদি আজকে আমরা পাঠ করি, সেখানে আমরা দেখতে পারি পিতা ঈশ্বর এই নিঃশ্বাস বলতে বলছেন যে আমরা জীবিত আছি। কেমন? সদাপ্রভু তিনি মৃত্তিকার ধূলিতে আদমকে, আমরা জানি যে আদম এই জগতের প্রথম মনুষ্য, সে মৃত্তিকার ধূলিতে মনুষ্যকে নির্মাণ করিলেন। সেই আদমকে নির্মাণ করিলেন, মনুষ্যকে, প্রথম মনুষ্যকে পিতা ঈশ্বর তিনি নির্মাণ করিলেন এবং বলছে তাহার নাসিকায় ফু দিয়া, তাহার নাসিকায় ফু দিয়া প্রাণবায়ু প্রবেশ করাইলেন, তাহাতে মনুষ্য সজীব প্রাণী হইল। Amen, hallelujah. অর্থাৎ আজকে আমরা যদি দেখি যে পিতা ঈশ্বর বলছেন মনুষ্য নিঃশ্বাসের তুল্য যে নিঃশ্বাস পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন, যে প্রশ্বাস পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কার্য করিয়েছেন, সেই তিনি হলেন স্বয়ং সদাপ্রভু, যার উপস্থিতিতে, যার প্রাণবায়ুর উপস্থিতিতে আমরা মনুষ্যরা জীবিত আছি। আজকে আমরা কথা বলতে পারছি, দেখতে পারছি, নড়াচড়া করতে পারছি, কার্য করতে পারছি, চলাফেরা করতে পারছি, যা কিছু আমরা চিন্তা ভাবনা আমরা করতে পারছি শুধুমাত্র পিতা ঈশ্বরের দেওয়া প্রাণবায়ুর মধ্য দিয়ে, পিতা ঈশ্বরের দেওয়া প্রাণবায়ুর মধ্য দিয়ে আজকে আমরা সমস্ত কার্য আমরা করতে পারি। তাই পিতা ঈশ্বর বলছে যে মনুষ্য নিঃশ্বাসের তুল্য। ঈশ্বর যদি এই নিঃশ্বাস, এই প্রাণবায়ু যদি আমাদের না দিত, তাহলে আজকে আমাদের কোনো ক্ষমতা ছিল না, কোনো বল ছিল না, কোনো জ্ঞান ছিল না, কোনো কার্য করার ক্ষমতা আমাদের ছিল না। কিন্তু পিতা ঈশ্বর তিনি এই প্রাণবায়ুর মধ্য দিয়ে আজকে আমাদের সচল করেছেন, আমাদেরকে সজীব করেছেন। তাই পিতা ঈশ্বর তিনি বলছেন, তাহাতে মনুষ্য সজীব প্রাণী হইল, জীবন্ত প্রাণী হইল। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর আজকে আমাদেরকে বলেন যে মনুষ্য নিঃশ্বাসের তুল্য। এই নিঃশ্বাস দেওয়ার যিনি মালিক তিনি হলেন সদাপ্রভু আমাদের ঈশ্বর। আর সেই ঈশ্বর তিনি আমাদের এই নিঃশ্বাস, এই প্রাণবায়ু দেওয়ার মালিক। তাই তার দয়াতে আজকে আমরা বলতে পারি যে তার প্রাণবায়ুর উপস্থিতিতে, তার দেওয়া প্রাণবায়ুর উপস্থিতিতে আজকে আমরা জীবন্ত। হালেলুয়া। তাই সেই জীবন্ত যিনি আমাদেরকে করেছেন তিনি হলেন স্বয়ং সদাপ্রভু। আর তাকে আমাদের এই সময় আমাদের কি করা দরকার আছে, তাকে এই সময় আমাদেরকে প্রশংসা, তার গৌরব, তার মহিমা আমাদের দেওয়া আছে। যেভাবে আমরা দেখি তার প্রাণবায়ু দেওয়ার মধ্য দিয়ে, সেভাবে আমরা এই চোখ দুটো যেন ঈশ্বরের উদ্দেশ্যে আমরা ব্যবহার করি, এই মুখ যেন আমরা ঈশ্বরের উদ্দেশ্যে ব্যবহার করি, এই হাত যেন আমরা ঈশ্বরের উদ্দেশ্যে তার গৌরব মহিমার জন্য ব্যবহার করি, এই পা আমরা যেন ঈশ্বরের গৌরব মহিমার জন্য আমরা ব্যবহার করি। বিভিন্ন জায়গায় আমরা চলাফেরার মধ্য দিয়ে, কাজকর্মের মধ্য দিয়ে, দেখার মধ্য দিয়ে, কথা বলার মধ্য দিয়ে যেন আমরা ঈশ্বরের গৌরব মহিমা আমরা ধন্যবাদ তাকে দিয়ে আমাদের চিন্তা ঈশ্বরের দেওয়া প্রাণবায়ুর মধ্য দিয়ে আজকে আমরা চিন্তাও আমরা করতে পারি। সেই কারণ তার প্রাণবায়ু দেওয়ার মধ্য দিয়ে আমরা সজীব হয়ে আমরা চিন্তা করতে পারি। এবং সেই চিন্তা যদি আমরা বুদ্ধি দিয়ে আমরা করি, আমরা আত্মিক জীবন নিয়েও আমরা করি, তাহলে সেই চিন্তার মধ্য দিয়ে যেন ঈশ্বরের আমরা গৌরব মহিমা, তার প্রশংসা, তার স্তুতি, তার বিনতি, তার নামে ধন্যবাদ আমরা যেন করি। হালেলুয়া। তাই ঈশ্বর তিনি আমাদেরকে বলেন মনুষ্য নিঃশ্বাসের তুল্য, এই নিঃশ্বাস দেওয়ার মালিক তিনি। আজকে সেই জন্য আমরা দেখি যোহন তার 20 অধ্যায় 21 এবং 22 পদে, তখন যিশু আবার তাহাদিগকে কহিলেন, তোমাদের শান্তি হোক, পিতা যেমন আমাকে প্রেরণ করিয়াছেন তদ্রূপ আমি তোমাদিগকে পাঠাই। ইহা বলিয়া তিনি তাহাদের উপরে ফু দিলেন আর তাহাদিগকে কহিলেন, পবিত্র আত্মা গ্রহণ করো। আমেন, হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি আরেকটিবার আমাদের জীবনে সেই নিঃশ্বাস তিনি আমাদেরকে দিতে চান, আরেকটিবার আমাদের প্রাণবায়ু তিনি দিতে চান, যে মধ্য দিয়ে যেন আমরা ঈশ্বরের গৌরব, তার মহিমা করি। যেমন প্রভু যিশু ফু দিলেন, যেমন ফু দিয়ে তার শিষ্যদেরকে বললেন যে পবিত্র আত্মা গ্রহণ করো। হালেলুয়া। আর সেই পবিত্র আত্মার মধ্য দিয়ে কিন্তু আজকে আমরা সত্যময় পিতা ঈশ্বরের গৌরব, মহিমা, তার ধন্যবাদ আমরা করতে পারি। তাই সেই আরেকটি বার ঈশ্বরের দেওয়া প্রাণবায়ুর আমাদের প্রয়োজন আছে আমাদের প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে। তাই আসুন আজকে আমরা মনে রাখি, পিতা ঈশ্বর তিনি বলেন মনুষ্য নিঃশ্বাসের তুল্য, এই নিঃশ্বাসের আসল মালিক, এই প্রাণবায়ু দেওয়ার আসল মালিক যিনি, তিনি হলেন সদাপ্রভু। এবং প্রভু তিনি মনোনীত করেছেন প্রভু যিশুর মধ্য দিয়ে যেন আরেকটি বার আমরা এই প্রাণবায়ু আমাদের জীবনে আমরা নিই এবং সত্যময় ঈশ্বরের আমরা যেন গৌরব, আমরা প্রশংসা, আমরা ধন্যবাদ আমরা দিই। আজকে প্রথম যে বিষয় আপনাদেরকে বলেছি যে নিঃশ্বাসের যে উপস্থিতি, সে উপস্থিতির মধ্য দিয়ে আমরা জীবন্ত। 2 নম্বর আপনাদের বলতে চাই, নিঃশ্বাসের অনুপস্থিতিতে আমরা কি? আমরা মৃত। কোথায় আমরা যদি আমরা দেখি আদিপুস্তক 25 অধ্যায় 8 পদ, সেখানে লেখা আছে, পরে আব্রাহাম বৃদ্ধ ও পূর্ণায়ু হইয়া শুভ বৃদ্ধাবস্থায় প্রাণত্যাগ করিয়া আপন লোকদের নিকটে সংগৃহীত হইলেন। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে absence of breath defines an end to life. অর্থাৎ যদি আমরা দেখি এই নিঃশ্বাসের অনুপস্থিতি মানে হলো আমাদের জীবনের একটা শেষ পরিণতি। যেমন আব্রাহাম তিনি বৃদ্ধ হলেন, পূর্ণায়ু হইলেন এবং শুভ বৃদ্ধাবস্থায় তিনি প্রাণত্যাগ করিলেন। অর্থাৎ তার যে প্রাণত্যাগ, তার প্রাণত্যাগের কারণ কি? কারণ সেই নিঃশ্বাসের অনুপস্থিতি সেই সময় তার কাছে ছিল না, সেই জন্য তার জীবন প্রাণত্যাগ করলো। তার জীবনটা এই জগতে সেটা শেষ হলো। সেঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই যে আমরা মনে রাখি যে যিনি আমাদের নিঃশ্বাসের অনুপস্থিতি করাতে পারেন তিনি হলেন ঈশ্বর, যিনি আমাদের নিঃশ্বাসের উপস্থিতি ঘটাতে পারেন তিনি হলেন আমাদের ঈশ্বর। তার একটি সুন্দর বিষয় আপনাদেরকে বলতে চাই, প্রভু যিশু তার যে বন্ধু লাজার তিনি মারা গেছিলেন, একদিন দুদিন তিন দিন নয়, 4 দিন হয়ে গেছে। তার সেই নিঃশ্বাসের অনুপস্থিতি তার জীবনে হয়েছিল, কিন্তু সেই লাজার মারা গেছিল আমরা জানি। কিন্তু সেই লাজারকে আবার প্রভু যিশু তাকে প্রাণবায়ু দিয়েছিলেন। তিনি বলেছিলেন, লাজার তুমি বেরিয়ে আসো কবর হইতে। আর তখন সেই লাজার বেরিয়ে আসলো। আর আমরা দেখি যে লাজার যার জীবনে সেই নিঃশ্বাসের অনুপস্থিতি ছিল, যাকে বলা যায় যে তিনি মারা গিয়েছিলেন, সেই লাজারকে প্রভু যিশু আবার তিনি প্রাণবায়ু দিয়েছিলেন। সেই লাজারকে ডাকলেন, লাজার সঙ্গে সঙ্গে উঠে আসলেন। অর্থাৎ এই মধ্য দিয়ে আমরা কি বুঝি? এই মধ্য দিয়ে বুঝি যে নিঃশ্বাস দেওয়ার যিনি মালিক তিনি আমাদের প্রভু যিশু, নিঃশ্বাস নেওয়ার যিনি মালিক তিনি আমাদের প্রভু যিশু। তাই আসুন আজকে যিনি আমাদের প্রকৃত ঈশ্বর, তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। তার মহিমা, তার গৌরব, তার প্রশংসা, তার ধন্যবাদ আমরা করি আমাদের জীবন দিয়ে। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি বলেছেন, তার দেওয়া অনন্ত জীবনে তিনি আমাদেরকে মনোনীত করবেন, তার দেওয়া অনন্ত আশীর্বাদ তিনি আমাদের জীবনে বর্ষিত করবেন। তাই আসুন সেই আমাদের প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, কারণ প্রভু যিশু বলেছেন, যে মুখে স্বীকার করে, যে মুখে স্বীকার করে সে পরিত্রাণ পায়, যে হৃদয়ে বিশ্বাস করে সে ধার্মিকতা লাভ করে। সেঠিকভাবে আসুন আমরা প্রভু যিশুকে আমরা মুখে স্বীকার করি, হৃদয়ে আমরা বিশ্বাস করি এবং সে পরিত্রাণ এবং ধার্মিকতা আমাদের জীবনে লাভ করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।